2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা যে রয়েছে সেই রসায়ন পোর্শন, রসায়নের হচ্ছে 523 পেজ। 523 পেজে কী দেখতে পাবো তোমরা? 523 পেজে রয়েছে হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি। আর অর্গানিক কেমিস্ট্রির যে প্রথম চ্যাপ্টার রয়েছে হ্যালো হাইড্রোকার্বন, সেই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো রয়েছে 3 মার্কের কোশ্চেনগুলো দেখে নাও। এই যে হ্যালো হাইড্রোকার্বন অধ্যায় থেকে 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে দেখতে পাবো, 3 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে এই যে সাজেশান পোর্শানে, এই সমস্ত এই অধ্যায়ে যত স্টার মার্ক দেওয়া আছে, যে সমস্ত প্রশ্নের star mark, double star, single star, বা আমার যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। কি বললাম? রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার অর্গানিক কেমিস্ট্রির প্রথম অধ্যায়, যেটা তোমরা পাবে 523 পেজে, ঠিক আছে? 523 পেজে হ্যালো হাইড্রোকার্বন চ্যাপ্টার রয়েছে, সেই অধ্যায়ে 3 মার্কে যেসব প্রশ্নে স্টার মার্ক দেওয়া আছে আর সেগুলো ছাড়াও আমার পছন্দের কিছু প্রশ্ন নিয়ে সব পুরো এই অধ্যায়তে পুরো সম্পূর্ণ প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করব, ঠিক আছে? মন দিয়ে ভালো করে দেখবে। আশা করি যে এই রায়মার্টিন কোশ্চেন ব্যাংকে এই অধ্যায়ের যে সমস্ত প্রশ্ন রয়েছে এর মধ্যে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে, এই আশা করা যায়, ঠিক আছে? আর একটা জিনিস, এই প্রশ্নগুলি পিডিএফ ফাইল পেতে হলে অবশ্যই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করলে কোশ্চেনগুলো পিডিএফ তোমরা কিন্তু কমিউনিটি পোর্শনটাকে ডাউনলোড করতে পারবে। চলে আসো দেখো, প্রথমে দেখো এই যে 3 মার্কের 3 নম্বর যে প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ, এই আমি শুরু করবো এক এক করে, ঠিক আছে? এখানে পরপর সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করবো। চলে আসো, প্রথম প্রশ্ন দেখে নাও। 1 মার্কে তোমরা কোশ্চেন ব্যাংকটা কাছে রাখবে, সুবিধা হবে। দেখে নাও, 1 মার্কে দেখো প্রথম একে থেকে কোশ্চেনটা দেখে নাও। কোশ্চেন দেখো, এই দেখতেই পাচ্ছ, এইটা CH3 KCN দিলে কী যোগ হবে দেখতে আমি খুব বেশি ব্যাখ্যায় যাবো না, ঠিক আছে? অথবা দেখো, অথবা কোশ্চেন ব্যাংকটা কাছে রাখবে, এই সি যোগটা AgCN হবে, ওকে। দুই দাগে দেখো, দুই দাগে প্রদত্ত যৌগের মধ্যে কোনটি SN2 বিক্রিয়া, দুটো বিক্রিয়া করে দেখো, SN2 বিক্রিয়া হচ্ছে এই যৌগটা কিন্তু SN2 বিক্রিয়া দোষারোপে কেন দেওয়া হবে দেখে নাও, কেন দেওয়া হবে এখানে ব্যাখ্যাগুলো করা আছে, তোমরা দেখতে পারো, ভালো করে দেখবে, সহজ সরল ভাষায় কিন্তু অ্যান্সারগুলো করে দেওয়া আছে। এবার 2 নম্বর কোশ্চেন দেখো, কোশ্চেন মানে কাছে রাখো, 2 নম্বর কোশ্চেন কী বলছে দেখো নাও, মিশ্র অ্যাসিড সহযোগে ক্লোরোবেনজিনের মনোনাইট্রেশন বিক্রিয়া মুখ্যত দুটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। কোশ্চেন 2 নম্বর কী বলছে দেখো নাও, মিশ্র অ্যাসিড সহযোগে ক্লোরোবেনজিনের মনোনাইট্রেশন বিক্রিয়া মুখ্য দুটি বিক্রিয়াজাত মিশ্রণ উৎপন্ন হয়। এই দুটো বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়, 1 নম্বর 2 নম্বর দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এবং কেন উৎপন্ন হয়, কেন উৎপন্ন, কী ব্যাখ্যা হয়েছে দেখো, ব্যাখ্যা সুন্দর করে দেওয়া আছে, এখানে সুন্দর করে ব্যাখ্যা করে রাখা, তোমরা একটু ব্যাখ্যাগুলো একবার দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা বুঝে নিলে কিন্তু প্রশ্নের কিন্তু অ্যান্সার তোমরা সহজেই করতে পারবে, ঠিক আছে, বুঝতেও পারবে। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো। নেক্সট প্রশ্ন কী বলেছে দেখো, কোশ্চেন নাম্বার 4, 4 দাগের আগে দেখো, ব্রোমোমিথেনের জলীয় দ্রবণে ব্রোমোমিথেন জলীয় দ্রবণ জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে কী ঘটবে? কী বলছি? ব্রোমোমিথেন জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের সঙ্গে বিক্রিয়া করলে কী ঘটবে? বিক্রিয়া ক্রিয়া কৌশল দেখো, এটা ব্রোমোমিথেন দেখতেই পাচ্ছ, জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে মিথাইল অ্যালকোহল উৎপন্ন করে, বিক্রিয়া ক্রিয়া কৌশল দেখে নাও, এইটা বিক্রিয়া মেকানিজম বলা, এইভাবে মেকানিজম হয়ে থাকে। এই যে ট্রানজিশন স্টেট, এটা মিথাইল অ্যালকোহল উৎপন্ন করলো। এই দেখো দুজনেই বিক্রিয়া অংশগ্রহণ করছে বলে তাই বিক্রিয়া কি SN2 বিক্রিয়া হবে, SN2 mechanism হবে কিন্তু বিক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকে। এটা কিন্তু খুব ভালো কোশ্চেন, পরীক্ষা উপযোগী কোশ্চেন। এবার দেখো 4 2টা দেখতেই পাচ্ছ ক্লোরোবেনজিনের সঙ্গে কী বলেছে, 4 2টা কোশ্চেন দেখে নাও, কোশ্চেন ম্যাডাম পাশে রাখবে। ক্লোরোবেনজিনের সঙ্গে গাঢ় নাইট্রিক অ্যাসিড ও গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়ায় কী ঘটে? এটা ক্লোরোবেনজিন এর সঙ্গে কার বলছে গাঢ় নাইট্রিক অ্যাসিড গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়ায় কী ঘটে, কী ঘটে দেখে নাও। অর্থ নাইট্রোবেনজিন গৌণ কম উৎপন্ন হবে, প্যারা ক্লোরো নাইট্রো বেশি উৎপন্ন হবে। এটা খুব ভালো কোশ্চেন, ঠিক আছে। একটা অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না তোমরা। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসো। দেখো কোশ্চেন নাম্বার 5, এটা স্টার মার্ক যদিও নেই, কিন্তু আমার খুব ভীষণ ইম্পর্টেন্ট মনে হয়েছে। ক্লোরোবেনজিন আর বেঞ্জাইল ক্লোরাইডের মধ্যে পার্থক্য ভীষণ ইম্পর্টেন্ট। ক্লোরোবেনজিন আর বেঞ্জাইল ক্লোরাইডের মধ্যে কী পার্থক্য রয়েছে? না, ক্লোরোবেনজিনকে অ্যালকোহল ও সিলভার নাইট্রেট দ্রবণের সঙ্গে বিক্রিয়া করলে কোনো রকম অধক্ষেপ পড়ে না, কোনো বিক্রিয়া পড়ে না। কিন্তু বেঞ্জাইল ক্লোরাইডের সঙ্গে অ্যালকোহল সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে সাদা বর্ণে AgCl অধক্ষেপ উৎপন্ন, যা নাইট্রিক অ্যাসিডে অদ্রাব্য, ঠিক আছে। এই বিক্রিয়া দেবে, এইটা হচ্ছে তার বিক্রিয়া। ওকে, এবার তো এই সেকেন্ড পার্ট মানে হচ্ছে 5 নম্বর থেকে 2 নম্বর কোশ্চেন দেখো, 2 নম্বর দেখতেই পাচ্ছ কোশ্চেনে স্ক্রিনে দেখো, দু নম্বর পোলার দ্রাবকে SN1 বিক্রিয়ার গতি বৃদ্ধি পায় কেন? খুব ভালো কোশ্চেন। পোলার দ্রাবকে SN1 বিক্রিয়ার গতি বৃদ্ধি, দেখো SN1 বিক্রিয়ার প্রথম ধাপে কার্বোহাইড্রেট বা ইন্টারমিডিয়েট উৎপন্ন হয়। এই কার্বোহাইড্রেট স্থায়িত্ব যত বেশি বিক্রিয়ার গতিও তত বেশি হয়ে থাকে। দেখো তোমরা এখানে SN1 বিক্রিয়া হ্যালোকার্বন বেরিয়ে গিয়ে কার্বোহাইড্রেট তৈরি হয়। দেখো পোলার দ্রাবক যেমন হচ্ছে জল মিথাইল অণুর সঙ্গে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ে যুক্ত পরমাণুটি কার্বোক্যাটায়নের ফাঁকা পিক কক্ষকে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দান করে কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা বৃদ্ধি করে। যেহেতু কার্বোক্যাটায়নের ভ্যাকেন্ট অরবিটাল থাকে, মানে ফাঁকা কক্ষ থাকে, কার্বোক্যাটায়ন কী করে এই যে পোলার দ্রাবককে নিঃসঙ্গ ইলেকট্রন কী করে কার্বনের ফাঁকা পিক কক্ষ নিঃসঙ্গ দান করে কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা বৃদ্ধি করে। এছাড়াও কী হয়, এছাড়াও হচ্ছে হ্যালাইড দ্রাবক অণুর সঙ্গে হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে স্থিতিশীলতা বজায় থাকে। হ্যালাইড যে অণুটা উৎপন্ন হয় সেটা এই যে হ্যালাইড অণু, এই হাইড্রোজেন বন্ধনের সাহায্যে কিন্তু এর মধ্যে স্থিতিশীলতা, যেহেতু কার্বোক্যাটায়ন স্থিতিশীল হয় এবং যেটা অ্যানায়নটা উৎপন্ন সেটাও যদি স্থিতিশীল হয়, এই কারণে কী হচ্ছে এই পোলার দ্রাবকে এসব গতিবেগ কিন্তু অনেক বৃদ্ধি হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার দেখো কী বলেছে, কোশ্চেন নাম্বার 6, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেন নাম্বার 6-এর একে দাগে দেখে নাও, 6-এর একে দাগে কী বলেছে, ক্লোরোবেনজিনের CCl বন্ধন দৈর্ঘ্য মিথাইল ক্লোরাইডের CCl বন্ধন দৈর্ঘ্য অপেক্ষা ছোট হয় কেন? কী বলছে, ক্লোরোবেনজিনের CCl মানে সি বন্ড CL যে বন্ধন দৈর্ঘ্য মিথাইল ক্লোরাইডের বন্ধন দৈর্ঘ্য ছোট হয় কেন? কী বলছে, ক্লোরোবেনজিনের ক্লোরিন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বেনজিন বলে পাই ইলেকট্রনের সঙ্গে রেজোনেন্স করে, ফলে কার্বন কার্বন, এই যে কার্বন কার্বন দেখতেই পাচ্ছ ছবিটা, দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন চরিত্র লাভ করছে, দ্বিবন্ধন চরিত্র লাভ করছে না, দ্বিবন্ধন চরিত্র লাভ করছে, দ্বিবন্ধন চরিত্র লাভ করার জন্য এক বন্ধন দ্বিবন্ধন ছোটো হয়, ঠিক আছে। এবার মিথাইল ক্লোরাইডের ক্ষেত্রে দেখে নাও, মিথাইল ক্লোরাইডের ক্ষেত্রে মিথাইল ক্লোরাইড এর এই যে এর ক্ষেত্রে কোনো রেজোনেন্স হওয়া সম্ভব নয়, তাহলে এটা সিঙ্গেল বন্ড থেকে সবসময় এটাই বন্ধন সিঙ্গেল থাকে, সেক্ষেত্রে কি দ্বিবন্ধন চরিত্র লাভ করছে রেজোনেন্সের জন্য, ঠিক আছে। দ্বিবন্ধন চরিত্র লাভ করা মানে বন্ধন দৈর্ঘ্য কমে যাওয়া, এই কারণে ক্লোরোবেনজিনের সিসিএল বন্ধন দৈর্ঘ্যটা মিথাইল ক্লোরাইড অপেক্ষা বেশি হয়, কম হয়। মিথাইল বা ক্লোরোবেনজিনের রেজোনেন্সের জন্য সিসিএল সি আর সিএল যে বন্ধনটা থাকে এই বন্ধনটা কমে যায়, কিন্তু মিথাইল ক্লোরাইডের ক্ষেত্রে যেহেতু রেজোনেন্স হওয়া সম্ভব নয়, সিঙ্গেল বন্ড হিসেবে থাকে, এক বন্ধন হিসেবে থাকে, এই জন্য এর বন্ধন দৈর্ঘ্য কম বেশি হয়ে থাকবে ক্লোরোবেনজিন তুলনায়। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের জন্য। কোশ্চেন নাম্বার 7-এ দেখতেই পাচ্ছ বিসিকে শনাক্ত, বিসি যৌগ দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে বিসি যৌগ। নেক্সট চলে এসো, নেক্সট কোশ্চেন আমার হচ্ছে, কোশ্চেন নাম্বার চলে আসবো। কোশ্চেন নাম্বার হচ্ছে 7 থেকে 2-এরটা, 7 2-এরটা কী বলেছিলাম, 7 2-এরটা ডিডিটি কীভাবে তৈরি করে, এটা কীভাবে পরিবেশ দূষণ করে, ডিডিটি কীভাবে তৈরি করা হয়, কীভাবে পরিবেশ, দেখো ডিডিটিকে তৈরি করা হয় ক্লোরোবেনজিন ক্লোরাইডের মিশ্রণে গাঢ় সালফেটের সঙ্গে উত্তপ্ত করে ডিডিটি উৎপন্ন হয়, এটাই ডিডিটি বিক্রিয়া এটা। আর ডিডিটিকে কীটনাশক হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু নিষিদ্ধ করা হয়েছে কারণ ডিডিটি বায়োডিগ্রেডেবল না হয়, মানুষের দ্বারা বাস্তুতন্ত্রের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে এবং পরিবেশের স্থায়ী যৌগ ডিডিই, মানে বাস্তুতন্ত্র আর পরিবেশের মানুষের পক্ষে কিন্তু এটা ভীষণ ক্ষতিকর হয়, ঠিক আছে। তা ডিডিটি কি, ডিডিটি পুরো নাম দেখতে দেওয়া আছে, ডিডিটি প্রিপারেশন হয় কীভাবে হয়, প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট চলে আসবো কোশ্চেন নাম্বার 8, দেখো কী বলেছে, কোশ্চেন নাম্বার 8-এ আসবো আমি। কোশ্চেন 8 দেখো কী বলেছে, এই যে কোশ্চেন আগে কোশ্চেন ব্যাক করি আমি দেখি। কোশ্চেন 8 দেখো, এইটা একের দাগে আমি মিস করে গেছিলাম, আটের দাগে একেরটা দেখো, আটের দাগে একেরটা দেখতেই পাচ্ছ, টলুইনের সঙ্গে ক্লোরিন এক মোল এইচ নিউ দিলে কি বেঞ্জাইল ক্লোরাইড উৎপন্ন হবে। 2 নম্বর আটের দাগে দুইটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে A B A B but twin but one। যারা মেম্বারশিপ নেবে না তারা কিন্তু প্রশ্ন স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। ওকে, এবার আটের দাগে দুইটা দেখো, দুইয়ের দাগে দেখে এখানে পরপর করে আছে দেখে নাও, এখানে অপশান এ বি সব নামগুলো পরপর দেয়, কোনো অসুবিধা নেই, নাম চিনতে কোনো অসুবিধা হবে না। ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো, নেক্সট প্রশ্ন চলে আসো কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন 9 কী বলছে দেখে নাও, কোশ্চেন নাম্বার 9 না জলীয় কেওএইচ দ্রবণের সঙ্গে, জলীয় কী বলছে কোশ্চেন 9 দেখো কী বলছে, জলীয় কোশ্চেন দেখবে জলীয় কেওএইচ দ্রবণের সঙ্গে উত্তপ্ত করে ক্লোরো ইথেন ইথানল উৎপন্ন করে, কিন্তু একই সত্ত্বেও ক্লোরোবেনজিন কোনো বিক্রিয়া করে না কেন? কী বলছি, জলীয় কেওএইচ দ্রবণের সঙ্গে উত্তপ্ত করলে ক্লোরো ইথেন ইথানল উৎপন্ন করে, কিন্তু ক্লোরোবেনজিন উৎপন্ন করে না। এই আগে যে প্রশ্ন ছিল না, এই যে রেজোন্যান্স, এই যে ক্লোরিনের মাথায় যে লোন পেয়ারটা আছে, এই রেজোন্যান্স অংশগ্রহণ করার জন্য এই যে কার সিসিএল বন্ধনটাকে, এই যে সি আর সিএল বন্ধন দ্বিবন্ধন চরিত্র লাভ করে পরে এই বন্ধনটা ভাঙতে চায় না। ঠিক আছে, কী বললাম, ক্লোরোবেনজিনের ক্লোরিন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বেনজিন বলয়ের সঙ্গে রেজোন্যান্স অংশগ্রহণ করার জন্য এই সিসিএল বন্ধন দ্বারা দ্বিবন্ধন চরিত্র লাভ করে, এই জন্য কেওএইচ সঙ্গে বিক্রিয়া করে ক্লোরোবেনজিন কোনো প্রকারে অ্যালকোহল বিক্রিয়া করে না। কিন্তু ইথাইল ক্লোরাইড কোনো রেজোনেন্স করা সম্ভব নয়, তাই সিঙ্গেল বন্ড হিসেবে অবস্থান করে, সিঙ্গেল বন্ড হিসেবে অবস্থান করে, ঠিক আছে, পরে বন্ধনটা ভেঙে গিয়ে অ্যালকোহল উৎপন্ন হয়ে যায়। এইভাবে করে থাকে, জাস্ট রেজোনেন্স দিয়ে ব্যাখ্যা করতে হয়। এর 9 দাগ দ্বিতীয় পার্ট দেখো, জলীয় কোস্টিক সোডা দ্রবণের সঙ্গে ক্লোরোইথেনে বিক্রিয়া করো, ক্লোরোইথেনে বিক্রিয়া করো, জলীয় কস্টিক সোডা দ্রবণের সঙ্গে ক্লোরোইথেনে বিক্রিয়া, কিন্তু এইটা হচ্ছে বিক্রিয়া, ভালো করে দেখবে, ঠিক আছে। এখানে মেকানিজম করে দেওয়া আছে, তোমরা দেখবে ট্রানজিশন স্টেট, এটা হচ্ছে SN2 বিক্রিয়া। নেক্সট পয়েন্টে চলে আসবো, নেক্সট পয়েন্টে চলে আসবো, কী বলছে নেক্সট পয়েন্টে দেখো কী বলছে। 10 দাগে RS চিহ্নিত করো, RS তোমরা নামকরণ কীভাবে করতে জানো, নাম্বারিং করতে হয় 1 2 পাইরুটের নাম্বারিং করতে হয়েছে। নাম্বারিং করার পর এটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, আর কনফিগারেশন হলো 8 জায়গায় 10 জায়গায় 2 এটা দেখতে পাচ্ছ। এখানে কী দিলে হবে, সোডিয়াম অ্যাসিটন দিতে হবে। পরে পার্টের কোশ্চেন এটা উত্তর, পরে দেখো এটা উত্তর। বাই 11 কী বলছে, কোশ্চেন 11 কী বলছে দেখো, সিএক্স বন্ধন অ্যালকিল হ্যালাইড অপেক্ষা অ্যালাইল হ্যালাইড কম সক্রিয় নয়, অ্যালকিল হ্যালাইড অপেক্ষা অ্যারাইল হ্যালাইডে কম সক্রিয়। কারণ কী হয়, হ্যালো অ্যালিনগুলো, হ্যালো অ্যালিন মানে অ্যালকিল হ্যালাইডকে বোঝায়, হ্যালো অ্যালিন হ্যালোজেন পরমাণু নিঃসরণ করে বেনজিন বলে পাই ইলেকট্রনের সঙ্গে রেজোনেন্স অংশগ্রহণ করে, পরে CCX বন্ধন দ্বিবন্ধন চলে যায়, দ্বিবন্ধন চরিত্র লাভ করার জন্য দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, তাই নিউক্লিওফাইল দ্বারা পরমাণু প্রতিস্থাপিত করা যায়, এই জন্য রাসায়নিক নিষ্ক্রিয় প্রকৃতির হয়। কিন্তু যদি অ্যালকিল হ্যালাইড, হ্যালো অ্যালকেন বা হচ্ছে অ্যালকিল হ্যালাইড রেজোনেন্স না থাকার জন্য CX বন্ধনকে দুর্বল হয়, তাই সহজেই এক্স পরমাণু নিউক্লিওফাইল দ্বারা আক্রান্ত হয়, অ্যালকিল হ্যালাইড সহজে নিউক্লিওফাইল দ্বারা আক্রান্ত হতে পারে। এটা খুব ভালো কোশ্চেন। 11 দেখো দ্বিতীয় পার্ট দেখো, দ্বিতীয় পার্টের প্রশ্ন উত্তর করে দেওয়া আছে, দেখো দেখে নাও, আর বেশি বিস্তারিত বলবো না, স্ক্রিনশট নিতে পারো। 11 দেখো সেকেন্ড পার্ট, টারশিয়ারি বিউটাইল ব্রোমাইডের সঙ্গে হচ্ছে জলীয় মানে টারশিয়ারি বিউটাইল ব্রোমাইডের সঙ্গে ক্ষারীয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া ক্রিয়া কৌশল দেখো। টারশিয়ারি বিউটাইল ব্রোমাইড এখানে ক্লোরাইড দেয়, কোনো অপশান নেই, কোনো ব্যাপার নয়, এখানে সিএল জায়গায় বিআর করবে, একই উত্তর হবে যেভাবে করে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট কী বলেছে দেখো, নেক্সট পয়েন্ট আবার একটা কোশ্চেন দিয়েছে, কী বলেছে দেখো, কোশ্চেন নাম্বার হচ্ছে 15 কী বলছে দেখো, 15 কোশ্চেন নাম্বার 15 এখানে মিলিয়ে নাও। কোশ্চেন নাম্বার 15 কী বলেছে দেখো, বেনজাইল ক্লোরাইড উষ্ণ ক্ষার দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে বেনজাইল অ্যালকোহল উৎপন্ন হয়। খুব ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বেনজাইল ক্লোরাইড উষ্ণ ক্ষার দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে বেনজাইল অ্যালকোহল উৎপন্ন করে, কিন্তু ক্লোরোবেনজিন ক্ষার দ্রবণের সঙ্গে একই সত্ত্বে বিক্রিয়া করে না কেন? কেন করে না? অনেকবার করা হয়েছে। ক্লোরোবেনজিনের ক্লোরিন পরমাণু নিঃসরণ রক্ষে বেনজিন পরমাণু রেজোনেন্স করে, তাই হচ্ছে ক্ষার দ্রবণের সঙ্গে কোনো প্রকারে বিক্রিয়া করে না। ক্ষার দ্রবণ এখানে সিলভার নাইট্রেট হবে না, ক্ষার দ্রবণে ধরো ক্ষার দ্রবণ কেউ ওই হয়, এরা ক্ষার দ্রবণের সঙ্গে কোনো প্রকার বিক্রিয়া করে না। কিন্তু বেনজাইল অ্যালকোহলের ক্ষেত্রে কিন্তু বেনজাইল ক্লোরাইডের ক্ষেত্রে দেখে নাও, বেনজাইল ক্লোরাইডের সঙ্গে কিন্তু দ্বিবন্ধন চরিত্র লাভের কোনো সম্ভাবনা নাই, তাই সি পরমাণু অপসারণের পর উৎপন্ন কার্বোক্যাটায়নের সাথে রেজোনেন্সের মাধ্যমে স্টেবিলিটি লাভ করে। ঠিক এই কারণে বেনজাইল ক্লোরাইড মানে কেওএইচের সঙ্গে বিক্রিয়া করে, কেওএইচ বা ক্ষার দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু সহজে বিক্রিয়া করে থাকে, ঠিক আছে। এটা খুব ভালো কোশ্চেন। নেক্সট 15 দাগের প্রশ্নটা ইম্পর্টেন্ট। 15 2 নম্বর প্রশ্ন দেখেন, 15 দাগের 2 নম্বর প্রশ্ন, ক্লোরোবেনজিন থেকে ফেনল রূপান্তর করো, ঠিক আছে, করে দেওয়া আছে, দেখে নেবে। 16 দাগে দেখো রূপান্তর করে এটা হচ্ছে আয়োডো CHI3 থেকে সিলভার চূর্ণ দিলেই হবে। 16 দুয়েরটা দেখতেই পাচ্ছ, 16 তিনেরটা দেখানো, তিনের কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসবো। নেক্সট পয়েন্ট দেখো, এটা অ্যান্সার করে 17 দাগে কোশ্চেন দেখো কীভাবে রূপান্তর করবে 1 ক্লোরোপ্রোপেন থেকে 2 ক্লোরোপ্রোপেন, 1 ক্লোরোপ্রোপেন থেকে 2 ক্লোরোপ্রোপেন, দেখতেই পাচ্ছ এখানে অ্যান্সার করে দেওয়া আছে, দেখে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সুন্দর ব্যাখ্যা। এবার কত দাগে, 17 দাগে হচ্ছে দুয়েরটা দেখো, দুয়েরটা এই অ্যান্সার, দুয়েরটা তিনেরটা অ্যান্সার করে দেয়, দেখতে পারো তোমরা। নেক্সট পয়েন্টে চলে এসো, কী বলেছি যে কতটা কোশ্চেন হবে, কোশ্চেন নাম্বার হচ্ছে 18, 18 একের দাগে, 18 একের দাগে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। আলোর উপস্থিতিতে বাতাসের সংস্পর্শে এলে ক্লোরোফর্ম বিষাক্ত হয়ে যায় কেন, উদাহরণসহ ব্যাখ্যা করো। আলোর উপস্থিতিতে 18 দাগে 1 নম্বর কোশ্চেন, আলোর উপস্থিতিতে বাতাসের সংস্পর্শে এলে ক্লোরোফর্ম বিষাক্ত হয়ে যায় কেন, উদাহরণসহ ব্যাখ্যা করো। নাকি আলোর উপস্থিতিতে বাতাসে অক্সিজেন দ্বারা ক্লোরোফর্ম জারিত হয়ে অতি বিষাক্ত ফসজিন উৎপন্ন করে, ঠিক আছে। এই ফসজিন কী হয়, খুব বিষাক্ত হয়, এই জন্য বায়ু নিরুদ্ধ রাখা, এই হচ্ছে ফসজিন, এটা বিষাক্ত হয় বলে এই বিক্রিয়াটা দেবে, ঠিক আছে। এটা খুব ভালো কোশ্চেন। নেক্সট পয়েন্ট চলে আসবো, কোশ্চেন নাম্বার 19 দেখো RS nomenclature এখানে করা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর 2 নম্বর পরিবর্তন রূপান্তর করে এখানে করা আছে, দেখবে তোমরা, ঠিক আছে। প্রত্যেক স্টেপ বাই স্টেপ অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট দেখো 20 দাগের একের দুইয়ের দাগের প্রশ্ন স্টার মার্ক দেওয়া আছে বলে এটা করেছি আমি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 21 দাগের প্রশ্ন, 21 যদিও তোমার প্রশ্ন স্টার মার্ক নেই, তাও এটা করেছি, এটা ইম্পর্টেন্ট, এটা কোশ্চেনের মধ্যেই পড়ছে 21 কোশ্চেনটা, ঠিক আছে। দেখবে তোমরা এর শুষ্ক ইথার মাধ্যমে ক্লোরোবেনজিন সোডিয়াম বিক্রিয়া কী উৎপন্ন হয়, বাইফিনাইল উৎপন্ন হয়। কোশ্চেন 22 মানে স্টার, ট্রিপল স্টার দেওয়া আছে, বিক্ষিপ্ত সূর্যের মিথেন আর ক্লোরিনের মধ্যে বিক্রিয়া কী করে থাকে, এটা হচ্ছে বিক্রিয়া, ঠিক আছে। কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয় মিথিলিন ক্লোরাইড, ওকে। তো আশা করি এই যে প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে রয়েছে মানে সাজেশনের পোর্শনে সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা করলে কিন্তু মন দিয়ে তার এই পরীক্ষার সব প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। কোশ্চেন নাম্বার 22, অ্যালকিল হ্যালাইড ধ্রুবীয় দ্রাবক হওয়া সত্ত্বেও জলে প্রায় অদ্রাব্য কেন, ব্যাখ্যা এখানে আছে, দেখবে তোমরা। 23 ইথাইল আয়োডাইডকে কপার দেখে নাও, 23 বিয়ের দাগের তিনের দাগ, 24 নম্বর দাগ দেখে নাও, 24 নম্বর দাগ অ্যান্সার করে দেওয়া আছে, এটা দেখতেই পাচ্ছ অ্যান্সার করে দেওয়া আছে। নেক্সট চলে আসুন, নেক্সট আমি আসবো হচ্ছে 25-এ দেখে নাও, 25-এ দাগের এক একটা এখানে করে আছে, দেখবে অ্যান্সার আমি ব্যাখ্যায় যাচ্ছি না, তো কী হবে, ঠিক আছে। ইথারের ভূমিকা কি বিক্রিয়া, 25-এ দুয়েরটা দেখে নাও, জলের সঙ্গে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড সঙ্গে জলের বিক্রিয়া কী ঘটে। 26 দেখো 1,2 ডাইব্রোমো, 26 একটা কী বলছে দেখো, 1,2 ডাইব্রোমো ইথেনের সঙ্গে কেউ হচ্ছে বিক্রিয়া ঘটালে একটা হাইড্রোকার্বন এ উৎপন্ন হয়, এ ক্ষারীয় কেমনোফোরকে বর্ণহীন করে এতে অবধর্ম বর্ণহীন করে, এতে অম্লধর্মী অক্সাইড উপস্থিত, একে যুক্তিসহ শনাক্তকরণ করা। এখানে অ্যান্সার করা আছে, দেখবে তোমরা, ঠিক আছে। এটা 26-এর 2-এরটা দেখো, 26-এর 2 এবং অত অনুরূপ প্রশ্ন দেখতে পারো, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসে 27-এর আগে দেখো, 27-এর প্রশ্ন, 27-এ এ আর বি অ্যান্সার করা আছে, তিনটা করার দরকার নেই। 28-এ দেখে দেখতেই পাচ্ছ, 28-এ একের দাগে কোশ্চেনটা দেখে নাও, মিথাইল ব্রোমাইড আর হচ্ছে গ্রিগনার্ড বিকারক, তোমরা তো জানো গ্রিগনার্ড বিকারক কী জিনিস, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ব্রোমাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক, আর এমজিএক্সকে বলা হয়, আর এমজিএক্সকে বলা হয় কি গ্রিগনার্ড বিকারক, ঠিক আছে। আর এমজিএক্সকে বলা হয়, আর এমজিএক্সকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। 33 দেখো কী ঘটে করে দেওয়া আছে, দেখবে তোমরা যে দুয়েরটা এটা। 41 আগে দেখো ক্লোরোপেকটিন, ঠিক আছে। 41 পর চলে এসো, কত দাগ হচ্ছে 43, 43 দাগে দেখো ডিডিটি পরিবেশগত প্রভাব কী রয়েছে, কী কী পরিবেশগত প্রভাব রয়েছে, ফ্রেয়নের ক্ষতিকর প্রভাব। আর 47 হচ্ছে এই যৌগটা হচ্ছে সবথেকে দ্রুত এসএন2 বিক্রিয়া করবে। 47 2 নম্বর পার্ট দেখো, দুয়ে দাগে এটা ব্রোমোবেনজিন উৎপন্ন করবে। 48 1 নম্বর ডিডিটি উৎপন্ন করবে, বিক্রিয়ার মধ্যে এই যৌগটা ডিডিটি হবে। আর ডিডিটি কী হয়, ডিডিটি ক্লোরিন গঠিত কীটনাশক, যার নাম হচ্ছে ডাইক্লোরো ডাইফেনাইল ডাইক্লোরোইথেন, ঠিক আছে। আশা করি এই অধ্যায় থেকে সমস্ত যে 3 মার্কের প্রশ্ন রয়েছে ব্যাখ্যা।